নমস্কার বন্ধুরা, লক্ষ্মী রসই জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। তো আমি আজকে চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। তো আজকে রেসিপিতে কী আছে চলুন দেখে নিই।
আমি এবার মাছগুলি কেটে নিই, আস্তে আস্তেই হবে। আমি জামাইরা এই মাছটায় একটা কাটা কাটা শিরের মতন আছে, এটা কেটে বাদ দিতে হয়। আর লাগবে না।
তো বন্ধুরা, মাছগুলো কাটা ধোয়ার পরে মা নুন হলুদ মাখিয়ে নিয়েছে, কারণ মা ভুলেই গেছিলো যে ভিডিও করা হচ্ছে। আর যেহেতু রান্নার ভিডিও সবসময় আমিই করি, আর আজকে মা করছিল। তো দেখো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছে, সেটাও বলেনি। তো দেখো তেল গরম হয়ে গেছে, এই তেলের মধ্যে মাছগুলো সব ভেজে নেওয়া হবে এক এক করে। আর আজকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ, আমার ইচ্ছেই করছে না কিছু করতে। তো মা বলল ঠিক আছে চল আজকে আমি তো রান্নার ভিডিওটা করে দিচ্ছি, সেই জন্য মা রান্না করছে আজকে। আর মাও ভীষণ ভালো রান্না করে, আমি আসলে মা রান্নাই করতে চায় না। তো মা যখন রান্না করছে আজকে আমারও মায়ের হাতে রান্না খাওয়া হয়ে যাবে। তো মাছের এই দিকটা ভাজা হয়ে গেছে, এবার উল্টে দেওয়া হচ্ছে, এবার উল্টো পিঠটা ভাজা হবে। আর এগুলোকে আমরা বলে থাকি সাইটিং মাছ, তোমরা কি মাছ বলো কমেন্টে বলো। এই মাছগুলো এর থেকে অনেক বড় বড় হয়, আজকের মাছগুলো একটু ছোটো সাইজের আছে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, আর কড়াইতে দিয়ে দেওয়া হলো আবারও তেল। তো এই তেলের মধ্যে জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়ন দিয়ে দেওয়া হলো। আর মাছ রান্না করার জন্য আগে থেকে রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, আদা, জিরে এগুলো সব বেটে রাখা হয়েছিল। তো এবারে এগুলো মা দিয়ে দেবে। প্রথমে দিয়ে দেওয়া হবে রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পরে একটু ভাজা করে নিতে হবে হালকা। তারপরে দিয়ে দিল সব মশলাগুলো একে একে। এবার দিয়ে দেওয়া হচ্ছে টমেটো কুচি। মশলাগুলো সুন্দর করে কষিয়ে নিতে হবে। মাকে বলেছিলাম মা একবারে ভয়েস দিয়ে ভিডিওটা করো, তো মা বলছে না আমি ভালো করে ভয়েস দিতে পারবো না, আমি প্রথম ভিডিওর সামনে আসছি, তোরা পরে ভয়েস দিয়ে নিস। তো তার জন্য আমি ভয়েসটা দিচ্ছি। তো এবার হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হলো। তো আজকে প্রথম আমার মা রান্না করলো না, আমার চ্যানেলের ফার্স্ট ভিডিও আমার মায়ের রান্না দিয়েই। সেটা যদি তোমাদের কারো দেখতে ইচ্ছা করে তাহলে একদম প্রথম ভিডিওতে চলে যেও, তাহলেই দেখতে পাবে। তো মশলাগুলো ভালো করে কষানোর জন্য একটু জল দিয়ে দেওয়া হলো। আর মশলাগুলো সুন্দর কষে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এবার মাছগুলো একবারে মা দিয়ে দিচ্ছে।
তো মাছগুলো সুন্দর করে পাতিয়ে দিয়ে একটু মাছ ঝাঁকিয়ে দিল, ঝাঁকিয়ে সব মশলাটা মিশিয়ে দিয়েছে। এবার মাছের মধ্যে জল দিয়ে দেওয়া হবে। তো এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছে। তো আজকে বাজার করে নিয়ে এসেছিলো আমার মেজে ভগ্নিপতি। ও বলছে, দিদি তুমি রান্না করো, তোমার রান্নার ভিডিওর জন্য আমি বাজার করে নিয়ে এসেছি। তা আমি আজকে রান্নাটা করতে পারলাম না, সেই জন্য মাই করলো রান্নাটা। এখন আমাদের বাড়িতে সবাই মিলেমিশে একসঙ্গে রয়েছি, খুব হাঙ্গামা হইচই হচ্ছে। আর মাছের ঝোলটা হয়ে এসছে, কিছুটা ধনেপাতা দিয়ে দেওয়া হলো। আর এভাবে মাছের ঝোল রান্না করলে এর মধ্যে একটু ধনেপাতা কুচি দিলে বেশ ভালো স্বাদ হয়। আর রান্নার সময় ওখানেই ছিলাম, এত সুন্দর গন্ধ বেরিয়েছে না মাছটায়, দারুণ রান্না হয়েছে। মাছের ঝোলটা সবাই এত ভালো খেয়েছে না, দারুণ টেস্ট হয়েছে, খুব সুন্দর হয়েছে খেতে। আমাদের এই মাছের ঝোলের রেসিপি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে একবার এভাবে বানিয়ে অবশ্যই খেয়ে দেখবেন। আর একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।